জামবনিতে কুম্ভকার উন্নয়ন পরিষদের মহাসম্মেলন। রবিবার ঝাড়গ্রাম জেলার জামবনি ব্লকের মুড়াকাটি এলাকার কুম্ভকার উন্নয়ন পরিষদের মহাসম্মেলনের আয়োজন করা হয়। এই মহাসম্মেলনে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, কলকাতা, উত্তর 24 পরগনা সহ রাজ্যের 9টি জেলা থেকে এবং ঝাড়খণ্ড রাজ্য থেকে সংগঠনের সদস্যরা সামিল হয়েছিলেন। মোট 12 দফা দাবি নিয়ে এই মহাসম্মেলনের আয়োজন করা হয়। সংগঠনের সর্বভারতীয় সাধারণ সম্পাদক নির্মল পাল বলেন, সমাজের উন্নয়নের জন্য এই মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। পিছিয়ে পড়া কুম্ভকার সমাজের শিক্ষা, আর্থিক, সামাজিক উন্নয়ন নিয়ে সম্মেলনে বিস্তারিতভাবে আলোচনা করা হয়। মোট 12 দফা দাবি নিয়ে সম্মেলনে উপস্থিত প্রতিনিধিরা বিস্তারিতভাবে আলোচনা করেন। 12 দফা দাবির মধ্যে মৃৎশিল্পীদের হাতের তৈরি বিভিন্ন জিনিস বিক্রির জন্য বাজার তৈরি করা, কোঅপারেটিভ তৈরি করে দেওয়া, কুম্ভকার সম্প্রদায়ের ছেলে মেয়েদের উচ্চশিক্ষায় শিক্ষিত করে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া। এছাড়াও তিনি বলেন, বিষয়টি রাজ্য সরকারকে লিখিতভাবে সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে। কুম্ভকার সমাজের উন্নয়নের জন্য কুম্ভকার উন্নয়ন পরিষদ গঠন করা হয়েছে।
তাদের সেই সামনে এগিয়ে আসার জন্য অনুরোধ করছি। গ্রাম থেকে যারা এসেছেন, আপনারাও পরে মঞ্চে আসছেন মোহনলাল প্রজাপতি মহাশয় আর মুড়াকাটি গ্রামের হরিশ্চন্দ্র পাল মহাশয়, মুড়াকাটি গ্রামের পরমেশ্বর পাল মহাশয় এবং হরিশ্চন্দ্র পাল মহাশয় অনুগ্রহ করে মঞ্চে আসবেন।
কুম্ভকার মহিলাদের মানে সেই অর্থে সেরকম ডেভেলপমেন্ট কি হয়েছে?
দেখুন, আমাদের মৃৎশিল্পী যারা মাটির কাজ করে, তাদের মহিলার পরিস্থিতি অনেক খারাপ। ঘরে বসে যা কাজগুলো করে, মাটির বিভিন্ন ধরনের জিনিস তৈরি করে, সেটা বিক্রি করার জন্য সেরকম মার্কেট আমাদের কাছে নেই। আমরা বারবার এর আগেও আমরা বলেছি সরকার কাছ থেকে যে আমাদের মার্কেট একটা প্রোভাইড করা হোক, প্রত্যেক জেলা জেলাতে একটা মার্কেট দেওয়া হোক, যেখানে মৃৎশিল্পীরা নিজের হাতের কাজ, হাতের মূর্তি বলুন বা মাটির জিনিস যতগুলো বলুন, কাপ, গ্লাস, থালা, এই বিক্রি করার জিনিস জায়গাটা পাইয়ে দিই। আরও আছে, আজকে মিটিংয়ে আমরা যে বলবো যে কলকাতার বুকের ভেতরে মানে কুম্ভকারদের জন্য যে ডিসিশনটা নেওয়া হয়েছে, যেরকম উদ্যমী রেজিস্ট্রেশন করানো হয়েছে, সেটা ঝাড়গ্রামের ডিস্ট্রিক্টে এখনো হয়নি, সেটা করে দিতে হবে, কোঅপারেটিভ করে দিতে হবে। এখানকার যত মৃৎশিল্পী আছে, যত পালরা আছে, আমাদের একটা কোঅপারেটিভ করলে কি হবে, এরা রোজগার পাবে, সরকার ওতে অনুদান দেবে, আর এইখানকার লোকেরা একটু ডেভেলপমেন্ট করতে পারবে। এইসব দাবি নিয়ে আমরা সরকারের কাছে গেছিলাম। কলকাতাতে পুরো হয়েছে, এখনো ঝাড়গ্রামে সেরকম আমরা ডেভেলপমেন্ট করতে পারিনি।
ঝাড়গ্রাম কেন, আপনার তো অন্য কোনো জেলাতেও নেই মৃত্তিকা এরকম মানে
না, আছে, আপনি বাঁকুড়াতে আছে, মেদিনীপুরে বলতে নেই এখনো, কিন্তু বাঁকুড়াতে আছে।
মেদিনীপুরে আছে, ঝাড়গ্রামে সে অর্থ নেই
না, ঝাড়গ্রামে সেটা নেই।
এবং কোনো সুযোগ সুবিধাও পায় না তারা।
না, ঝাড়গ্রামে কুমোররা কোনো সুযোগ সুবিধা আজ পর্যন্ত পায়নি। কলকাতা এখন রিসেন্ট কিছুদিন আগে চাক বিতরণ হয়েছিল, ইলেকট্রিক মোটর বিতরণ করেছিলাম আমরা সরকারের মাধ্যম থেকে। আর ঝাড়গ্রামে দেখুন উন্নতি বলতে কিছু নেই এইখানে। যা এরা মাটির জিনিস তৈরি করতো, মার্কেটের অভাবে এখানকার কুমোররা মাটির কাজ ছেড়ে দিয়েছে প্রায়। তাদেরকে সরকার কাছে নিয়ে যাওয়া, তাদের এইখানে কিছু করে দেওয়া, এটাই হচ্ছে আমাদের মেন টার্গেট।
আপনার নাম আর দেখি
আমি হচ্ছে Jugmila Pal, West Bengal art pot maker, সারা পশ্চিমবঙ্গের মৃৎশিল্পীর মহিলা প্রেসিডেন্ট।
আর একবার নামটা একবার বলুন।
যুগমিলা পাল।
এক মিনিট, একটা।